দেখেন আমি আমার বাসার ব্যালকনিতে বসে বসে লাইভ করছি। বাইরের ওয়েদারটা আজকে অনেক সুন্দর, অনেক সুন্দর একটা পরিবেশ, একেবারেই গ্রাম্য পরিবেশ। দেখেন, ঝটপট করে যুক্ত হয়ে যান বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন সরাসরি যুক্ত হয়ে যান। বন্ধুরা সরাসরি যুক্ত হয়ে যান SIKDER BHAI পরিবারে। দেশ ও দেশ বাইরে থেকে যারা যেখান থেকে দেখছেন বন্ধুদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা যে যেখান থেকে আছেন ঝটপট করে যুক্ত হয়ে যান SIKDER BHAI YouTube চ্যানেলে লাইভে আছি, এবং যুক্ত হওয়ার সাথে সাথে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। যুক্ত হয়ে সরাসরি কে কোথা থেকে দেখছেন যুক্ত হয়ে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। অনেক প্রচুর বৃষ্টি হচ্ছে গাজীপুরে, প্রচুর বৃষ্টি হচ্ছে। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আপনাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই জানাবেন। যুক্ত হয়ে অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। বন্ধুরা কেমন আছেন সবাই? অবশ্যই ঝটপট ঝটপট করে যুক্ত হয়ে যান, ঝটপট ঝটপট করে যুক্ত হয়ে যান বন্ধুরা। ওয়েদারটা কেমন অবশ্যই জানাবেন এবং আমার ভয়েসটা ঠিকঠাক শোনা যায় কিনা অবশ্যই জানাবেন। দেখেন বাইরে কিন্তু অনেক সুন্দর একটা পরিবেশ এবং প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। এবং দেখেন বৃষ্টির ভিতরে আমি ব্যালকনি দিয়ে দেখাচ্ছি, একেবারে গ্রাম্য পরিবেশ, মনে হয় পাহাড়ের উপরে আছি আমি। দেখেন গাছপালার অভাব নাই। অবশ্যই যে যেখান থেকে দেখছেন যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন। বন্ধুরা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি রিপ্লাই দিব। একেবারে পরিবেশটা গ্রাম্য পরিবেশ। এক ঝাঁক পাখি উড়ে গেল দেখেন। ঝটপট করে যুক্ত হয়ে যান বন্ধুরা এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। কমেন্ট করেন বন্ধুরা, কমেন্ট করেন, ঝটপট করে কমেন্ট করেন এবং ভিডিওটা শেয়ার করে দেন। আমি SIKDER BHAI আছি, আমার পরিবারের সকল সদস্য, SIKDER BHAI YouTube চ্যানেলের সকল সদস্যদের আসসালামু আলাইকুম। যারা SIKDER BHAI YouTube চ্যানেলে যুক্ত আছেন অবশ্যই এই পরিবারটা ধীরে ধীরে আস্তে আস্তে বড় হচ্ছে শুধু একমাত্র আপনাদের জন্যই। আপনারা একে একে যুক্ত হয়ে আস্তে আস্তে পরিবারটা অনেক বড় করে দিচ্ছেন।
SIKDER BHAI চ্যানেলটা শুধু আমার চ্যানেল না, এটা আপনাদের একটা পরিবার এবং এখানে আপনাদের মোটামুটি বিনোদন দেওয়ার চেষ্টা করি। ছোট ছোট দাদার ভিডিও আপলোড করে থাকি। বন্ধুরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান, ঝটপট করে কমেন্ট করেন। এখন পর্যন্ত 14 জন যুক্ত হয়েছেন। কমেন্ট করেন কোথা থেকে দেখছেন, দেশ ও দেশের বাইরে বন্ধুরা যদি দেখে থাকেন অবশ্যই জানান। ঝটপট করে কমেন্ট করেন, কমেন্ট করেন ঝটপট। বন্ধুরা যে যেখান থেকে দেখছেন অবশ্যই ঝটপট করে জানান। এবং দেখেন ওয়েদারটা কেমন, বাইরের <clears throat> পরিবেশটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। বাইরের পরিবেশটা কেমন লাগছে অবশ্যই জানাবেন আপনারা। এবং আমার ভয়েস ক্লিয়ার শোনা যায় কিনা অবশ্যই জানাবেন। বন্ধুরা আমার ভয়েস কি ক্লিয়ার শোনা যায়? অবশ্যই ঝটপট করে জানিয়ে দেন যে ভয়েস আমার ক্লিয়ার শোনা যায় কিনা। বন্ধুরা কে কোথা থেকে দেখছেন অবশ্যই যুক্ত হয়ে যান, ঝটপট ঝটপট করে যুক্ত হয়ে যান SIKDER BHAI YouTube চ্যানেলে। আসুন একটু আড্ডা দেই। কে কেমন আছেন অবশ্যই ঝটপট করে জানিয়ে দেন। আমি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি, আপনারা কেমন আছেন অবশ্যই ঝটপট করে জানিয়ে দিয়ে যান। SIKDER ভাইয়ের পরিবারের সকল সদস্যকে অনেক অনেক ভালোবাসা। SIKDER BHAI YouTube channel এবং ফেসবুক পেজও আছে, অবশ্যই যারা ইউটিউব চ্যানেলে যুক্ত আছেন অবশ্যই অবশ্যই SIKDER BHAI Facebook পেজেও যুক্ত হয়ে যাবেন। আপনাদের নিয়েই পথ চলা এবং আপনাদের জন্যই সুন্দর সুন্দর ভিডিও তৈরি করি। বন্ধুরা ঝটপট ঝটপট করে যুক্ত হয়ে যান এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দিয়ে যান। ঝটপট করে যুক্ত হয়ে যান এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন যে আমার লাইভ দেখছেন। আমি SIKDER BHAI আছি আপনাদের ভালোবাসা নিয়ে। আমি আছি বাংলাদেশ, ঢাকা গাজীপুর থেকে। কে কোন এরিয়া থেকে যুক্ত হয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি দেখতে চাই আমার লাইভটা কত দূর পর্যন্ত পৌঁছালো, অবশ্যই দেখতে চাই। আপনারা কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই আমাকে জানান, ঝটপট করে জানিয়ে দেন। বন্ধুরা অবশ্যই ঝটপট করে কমেন্ট করেন, অবশ্যই কমেন্ট করেন এবং লাভ রিয়েক্ট দিয়ে শুরু হয়ে যাক। আমার ভয়েস কি ক্লিয়ার শোনা যায় কিনা অবশ্যই জানান।
বন্ধুরা কে কোথা থেকে দেখতে যান। হ্যাঁ বন্ধুরা, ঝটপট করে যুক্ত হয়ে যান। কোথা থেকে দেখছেন অবশ্যই যুক্ত হয়ে যান এবং কমেন্টের মাধ্যমে জানান দেশ ও দেশের বাইরে থেকে যারা যারা দেখছেন। এবং বাইরের পরিবেশটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানান। বাইরের পরিবেশটা কেমন, কার কেমন লাগতেছে অবশ্যই জানান। বাইরের পরিবেশটা কেমন, কার কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। দেখুন দূরে অনেক গাছপালা দেখা যাচ্ছে, সবুজ গাছপালা, একেবারে গ্রাম্য পরিবেশ। বন্ধুরা কেমন আছেন সবাই? সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং আমার সাথে যুক্ত হওয়ার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ সময় দেওয়ার জন্য। কে কোথা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে অবশ্যই জানান, আমি আপনাদের কমেন্ট করে শোনাবো এবং রিপ্লাই দিব। আমি আছি বাংলাদেশ ঢাকা গাজীপুর থেকে। সবাই ভালো থাকবেন এবং সবাই যে যে কাজে উৎসাহিত থাকবেন। কাজের মধ্য দিয়ে মানুষের সফলতা আসে। ঘরে শুয়ে বসে থাকলে কখনোই সফলতার দেখা পাওয়া যায় না। যদি আমরা সফল যেই কাজ করি না কেন তার মধ্যে দিয়ে সফল হতে হবে এবং সফলতা খুঁজে বের করতে হবে। আর সফল হতে হলে আপনার সততা খুব প্রয়োজন। সততা নিষ্ঠার সহিত আপনাকে আপনার কার্যক্রম বিভিন্ন বাধা অতিক্রম করে চালিয়ে যেতে হবে। তখনই দেখবেন যে আপনি আপনার যে কর্ম ভিতরে আছেন তার ভিতর থেকেই আপনি সফল হয়েছেন এবং সফলতা অর্জন করছেন। বন্ধুরা এখান থেকে দেখছেন অবশ্যই ঝটপট ঝটপট করে যুক্ত হয়ে যান এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই যুক্ত হন। ধন্যবাদ, ধন্যবাদ ভাইয়া। কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই যুক্ত হয়ে যান, ঝটপট ঝটপট যুক্ত হয়ে যান। এবং বাইরের ওয়েদারটা কেমন অবশ্যই দেখেন, দেখেন বাইরের পরিবেশটা কেমন, কমেন্টের মাধ্যমে ঝটপট করে জানিয়ে দেন কে কোথা থেকে দেখছেন। ভালোবাসা অবিরাম, সবার জন্য অনেক অনেক ভালোবাসা থাকবে। ওই যে দেখেন একটা বক পাখি উড়ে যাচ্ছে। কে কোথা থেকে দেখছেন অবশ্যই বন্ধুরা ঝটপট করে কমেন্ট করেন, কমেন্ট করেন, ঝটপট করে কমেন্ট করেন, কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন যে কে কোথা থেকে আমাকে দেখছেন, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করেন ভাইয়া, কমেন্ট করে জানিয়ে দেন।
দেখেন বাইরের পরিবেশটা অনেক সুন্দর, প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। দেখেন একেবারেই গ্রাম্য পরিবেশ, একেবারেই গ্রাম্য পরিবেশ। আসলে আমরা সবাই এরকম গ্রাম্য পরিবেশে থাকতে পছন্দ করি। তো চিন্তা করলাম এই বৃষ্টির ভিতরে একটু বন্ধুদের সাথে আড্ডা দেই, একটু আড্ডা দেই, গল্প করি। তো অবশ্যই কমেন্ট করেন, ঝটপট করে কমেন্ট করেন বন্ধুরা, এবং love react, like comment এবং লাভ রিয়েক্ট দিয়ে যদি আপনার লাইভটা ভালো লেগে থাকে এবং আমার কথা ভালো লেগে থাকে, আপনাকে আমাকে ভালোবাসেন, অবশ্যই কমেন্ট করুন, কমেন্ট করে যুক্ত হয়ে যান। বন্ধুরা অবশ্যই অবশ্যই যুক্ত হন, যারা যারা যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করেন। দেশ ও দেশের বাইরে যারা আছেন এবং প্রবাসী ভাইরা যদি থাকেন, অবশ্যই আমি প্রবাসী ভাইদের সাথেও কথা বলি, কারণ আমাদের প্রবাসী ভাইরা, আমাদের দেশে প্রবাসী ভাইরা মাথার তাজ এবং তারা একজন যোদ্ধা। প্রবাসী যারা আছে রেমিটেন্স যোদ্ধা, আসলে অনেক কিছু চাইলে দেখাই দিতে পারে। দেশ বাংলাদেশ যতখানি সফল তার পিছনে প্রবাসীদের হাত অনেক বেশি। যারা বাংলাদেশি, পরিবেশটা কেমন লাগতেছে অবশ্যই অবশ্যই জানাবেন। বন্ধুরা ঝটপট ঝটপট করে কমেন্ট করেন, যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করেন, কার কেমন লাগতেছে অবশ্যই জানাবেন।
বুঝছি। আমার তো 40-এর মতো
কার কেমন লাগতেছে অবশ্যই জানাবেন এবং ঝটপট করে যুক্ত হয়ে যান দেশ ও দেশের বাইরের বন্ধুরা। আমার ভারতের বন্ধুরা কোথায়, বাংলাদেশি বন্ধুরা কোথায়, টাঙ্গাইলের বন্ধুরা কোথায়, বরিশালের বন্ধুরা কোথায়, অবশ্যই অবশ্যই ঢাকার বন্ধুরা কোথায়, অবশ্যই ঝটপট করে যুক্ত হয়ে যান। শিকদার ভাইয়ের পরিবারে অবশ্যই যুক্ত হয়ে যান। নতুন নতুন যারা বন্ধুরা আছেন, যারা নতুন নতুন আমার পেজে যারা নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমার চ্যানেলে আপনাকে আমন্ত্রণ, যে নতুন যুক্ত হয়েছেন অবশ্যই আপনাকে আমার চ্যানেলে আমন্ত্রণ, আমার চ্যানেলটা অবশ্যই ভিজিট করবেন। বন্ধুরা অবশ্যই আপনারা সময় পেলে আমার চ্যানেলটা ভিজিট করবেন। যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন দিয়ে সাথে থাকবেন। আর পুরনো যারা আছেন অবশ্যই কমেন্ট করবেন এবং লাইভটাকে শেয়ার করে ছড়িয়ে দেন। বন্ধুরা অবশ্যই শেয়ার করে দিবেন এবং কমেন্ট করে সাথে থাকুন।
বন্ধুরা অবশ্যই কমেন্ট করে সাথে থাকুন। দেখেন আকাশের অবস্থা কি, প্রচুর মেঘ মেঘ করছে আকাশে, আরো বৃষ্টি নামবে। দুপুর থেকেই বৃষ্টি হচ্ছে, দুপুর থেকেই প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে দেখেন। এবং আকাশের কি অবস্থা, আকাশের অবস্থা দেখেন বন্ধুরা, প্রচুর বৃষ্টি হবে আবারও, দুপুর থেকেই বৃষ্টি হচ্ছে।